নির্জলা একাদশী বা ভীম একাদশীর ব্রত পালন করলে পাবেন সমস্ত একাদশীর সুফল। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদেরকে জানাবো এবছর দু হাজার পঁচিশ সালে ভীম একাদশী বা নির্জলা একাদশী কবে পড়েছে, একাদশীর শুভ সময় কখন, কি কারণে বা এই একাদশী করা হয়েছিল বা কেনই বা একে ভীম একাদশী বলা হয়, এই একাদশীর ব্রত কথা, তাৎপর্য, তার সাথে সাথে আমি আপনাদের জানাবো এই একাদশীর পালনের সময়কাল। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে নির্জলা একাদশী বলা হয়। অন্য সমস্ত একাদশীর মধ্যে এই একাদশীটি সবচেয়ে বেশি কঠিন ও গুরুত্বপূর্ণ। এই একাদশী ব্রত পালন করলে বছরে অন্য সমস্ত একাদশীর পূর্ণ ফল অর্জন করা যায়। দ্বাপর যুগে পঞ্চপাণ্ডবের অন্যতম ভীম তার জীবন দশায় কেবল এই একাদশী উপবাস পালন করেছিলেন। তাই নির্জলা একাদশী ভীম একাদশী বা ভীমসেনী একাদশী নামেও পরিচিত। এই একাদশীর উপবাসে খাদ্য বা জল ছাড়াই পালন করা হয়, তাই এর নাম নির্জলা, যার অর্থ হলো জল ছাড়া। হিন্দু পঞ্জিকা অনুসারে দু হাজার পঁচিশ সালে জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষের একাদশী তিথিটি ছয়ই জুন শুক্রবার ভোর দুটো পনেরো থেকে সাতই জুন শনিবার ভোর চারটে সাতচল্লিশের মধ্যে পড়বে। উদয় তিথি অনুসারে সাতই জুন শুক্রবার নির্জলা একাদশী উপবাস পালন করা হবে। এই বছর ছয়ই জুন এবং সাতই জুন এই দুদিন ধরে এই উপবাস পালিত হবে। যারা ছয়ই জুন উপবাস পালন করবেন তাদের জন্য রবি যোগের সময় ভগবান বিষ্ণুর পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন রবি যোগ ভোর পাঁচটা তেইশ থেকে ছটা চৌত্রিশ পর্যন্ত হবে। যদি কেউ এই সময়ের মধ্যে পুজো করতে না পারেন তাহলে দিনের শেষের দিকেও এটি করতে পারেন। যদি আপনি ছয়ই জুন উপবাস করেন তাহলে সাতই জুন দুপুর একটা চুয়াল্লিশ থেকে চারটে একত্রিশের মধ্যে উপবাস ভাঙা উচিত। সাতই জুন উপবাস পালনকারীরা বৈষ্ণবদের আটই জুন ভোর পাঁচটা তেইশ থেকে সাতটা সতেরোর মধ্যে উপবাস ভাঙতে হবে। নির্জলা একাদশীর তাৎপর্য। নির্জলা একাদশীতে উপবাস, পুজো, স্নান এবং দান মহান আধ্যাত্মিক পুণ্য বললে মনে করা হয়। বলা হয় যে যারা সারা বছর উপবাস রাখতে পারবেন না তাদের অন্তত নির্জলা একাদশী পালন করা উচিত। এই দিন অভাবীদের অন্ন ও জল দান করা অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই একক সবচেয়ে শক্তিশালী উপবাসের মধ্যে চব্বিশটি একাদশীর উপবাসের সমস্ত উপকার পাওয়া যায়। এই উপবাস পালনের মাধ্যমে পাপ মুক্তি হয় এবং ভগবান বিষ্ণুর কৃপায় মোক্ষ লাভ হয়। নির্জলা একাদশীর ব্রত কথা। ভীমসেন ব্যাসকে বলেন যে, হে পিতামহ, ভ্রাতা যুধিষ্ঠির, মাতা কুন্তি, দ্রৌপদী, অর্জুন, নকুল, সহদেব ও সকলে একাদশীর ব্রত করতে বলেন, কিন্তু আমি তাদের বলি আমি ভগবানের শক্তির পুজো করতে পারি, দান দিতে পারি, কিন্তু না খেয়ে থাকতে পারি না। তখন ব্যাস বলেন যে, হে ভীমসেন, তুমি যদি নরককে খারাপ ও স্বর্গকে ভালো মনে করো তাহলে প্রতি মাসের দুটি একাদশীতে অন্ন খেও না। ভীম বলেন, পিতামহ, আমি তো আগেই জানিয়েছি যে আমি খিদে সহ্য করতে পারি না, তবে সারা বছরের কোনো একটি ব্রত থাকলে আমি তা রাখতে পারি। এমন কোনো একটি ব্রতের কথা জানান যা সারা বছরে একবার করতে হয় এবং সেটি করলে স্বর্গলাভ সম্ভব। ব্যাস বলেন, হে পুত্র, বড় বড় ঋষিরা এমন অনেক শাস্ত্র ইত্যাদি তৈরি করেছেন যার সাহায্যে অর্থ ছাড়া শুধু পরিশ্রমের মাধ্যমেই স্বর্গলাভ করতে পারেন। এর কারণে শাস্ত্রের দুই শাস্ত্রে দুই পক্ষের একাদশী ব্রত মোক্ষ লাভের জন্য নির্ধারণ করা হয়েছে। ব্যাসের কথা শুনে ভীমসেন নরকে যাওয়ার কথা শুনে ভয়ে ভীত হয়ে যান ও বলেন যে আমি এবার কি করব। মাসে দুটো উপবাস তো আমি করতে পারবো না, তবে বছরে একটা উপবাস করার চেষ্টা করতে পারি। বছরে যদি একটি উপবাস করলে যদি মুক্তি পায় তাহলে এমন একটি কোনো উপবাসের কথা জানান। এটি শোনার পর ব্যাস বলেন, বিষ ও মিথুন সংক্রান্তির মাঝে জ্যৈষ্ঠ শুক্লপক্ষের যে একাদশী আসে তার নাম নির্জলা। তুমি সেই একাদশী ব্রত করো। এই একাদশীর ব্রতে স্নান ও আচমন ছাড়া জল বর্জিত। এই দিনে ভোজন করতে নেই, তা না হলে ব্রত নষ্ট হবে। একাদশীর সূর্যোদয় থেকে দ্বাদশীর সূর্যোদয় পর্যন্ত জল গ্রহণ না করে সমস্ত একাদশীর ফল লাভ করা যাবে। দ্বাদশীর সূর্যোদয়ের আগে উঠে স্নান করার পর ব্রাহ্মণদের দান দেওয়া উচিত। এরপর ক্ষুধার্ত ও সৎপাত্র ব্রাহ্মণকে ভোজন করিয়ে স্বয়ং ভোজন গ্রহণ করা উচিত। বছরের সমস্ত একাদশীর সমান ফল প্রদান করে এই একটি একাদশী ব্রত। ব্যাস আরও বলেন যে ভীমসেন, স্বয়ং ভগবান আমাকে এ সম্পর্কে জানিয়েছেন। এই একাদশীর পুণ্য সমস্ত তীর্থ ও দানের চেয়েও অধিক। শুধুমাত্র একদিন নির্জলা থেকে পাপ থেকে মুক্তি লাভ করা যায়। যে ব্যক্তি নির্জলা একাদশীর ব্রত পালন করে তার মৃত্যুর সময় যমরাজ এসে তাকে ঘিরে ধরে না, বরং ভগবানের পার্ষদরা তাকে পুষ্পক বিমানে বসিয়ে স্বর্গে নিয়ে যান। অতএব সংসারে নির্জলা একাদশী সর্বশ্রেষ্ঠ, তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা উচিত। এই দিন ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র উচ্চারণ করাও, গরুদান করা উচিত। এইভাবে ব্যাসের আজ্ঞা অনুযায়ী ভীমসেন এই ব্রত পালন করেন। তাই এই একাদশীকে ভীমসেনী একাদশী বা পাণ্ডব একাদশীও বলা হয়। যে ব্যক্তি নির্জলা একাদশীর ব্রত পালন করেন তারা ব্রহ্ম হত্যা, মদ্যপান, চুরি, গুরুর প্রতি দ্বেষের প্রভাব থেকে মুক্তি পায়, স্বর্গযাত্রা করেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।